কিছু মানুষ জীবনে বারবার আসে না, তাই তাদেরকে অত্যন্ত ভালোবাসা এবং বিশ্বাসের সাথে আগলে রাখতে হয়। মানুষ এখন ভালো মনের মানুষের থেকেও খারাপ মনের মানুষদের বেশি বিশ্বাস করে, আর মুখোশধারী মানুষের কাছে বেশি আটকে যায় তাদের ছলনা অভিনয়ে। সুচিন্তা অথবা দুশ্চিন্তা একটা না একটা মানুষের জীবনে থাকবেই। মানুষ এর থেকে কখনো বাইরে যেতে পারে না। মানুষের সাথে কোনো না কোনো চিন্তা যুক্ত হয়ে যায়। আবরণের মধ্যে কখনোই যেমন মানুষের ভিতরটা বোঝা যায় না, তেমনি এটাও সত্য যে মুখোশধারী মানুষের ভাষা মিষ্টি, তবুও মানুষ তাদের কাছে গিয়েই বারবার ভুল করে। যাকে তুমি পাগলের মতো ভালোবাসো, আর সে যদি তোমার ভালোবাসাকে বারবার উপেক্ষা করে, তাহলে তার কাছ থেকে নিজেকে দূরে রাখাই ভালো। তা না হলে তোমার জীবনের কষ্ট দুঃখ আরও দিন দিন বেড়ে যাবে। কারণ ভালোবাসাটা হলো রাবারের মতো, দুজন সযত্নে যত টানবে ততই বেড়ে যাবে। একটা পর্যায়ে যখন বুঝতে পারি ভালোবাসার মানুষটির কাছে আমি অবহেলিত হয়ে গেছি, অপ্রয়োজনীয় হয়ে গেছি, তখন নিজের কাছে দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই থাকে না। মানুষ কেন এমন হয়, সুখ কেড়ে নিয়ে বলে সুখে থেকো। যারা আগলে রাখতে জানে তাদের ভালোবাসা কখনো সামান্য আঘাতে নষ্ট হয় না। যারা হৃদয় থেকে ভালোবাসা অনুভব করে তাদের ভালোবাসায় অনেক মায়া থাকে। মানুষ বছর বদলাতে দেখে, আমিও দেখি, কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে তোমার বদলে যাওয়া মুখোশধারী অভিনয় ভরা মুখটার দিকে চেয়ে দেখি। তোমার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, আমার স্বপ্ন খুঁজে নেওয়া, আমার বেঁচে থাকার অবলম্বন, সেই নীল আকাশ দেখা মানুষটা আমি। আজ আমার জীবনটা শুধু হাহাকারেই ভরে গেছে। আমরা যাদের খুব সামান্য ডাক্তার এবং গ্রাম্য ডাক্তার বলি, মনে রাখবেন তারাই কিন্তু গরিব মানুষের পাশে এসে দাঁড়ায়। দুহাত দিয়ে একসাথে 10 জনকে মারা যায় না, কিন্তু দুহাত জোর করে একসাথে 100 জনের মন জয় করা যায়। প্রেমের সাগর হলো সেই সাগর যেখানে বুদ্ধির জাহাজ ডুবে যায়।
প্রেম এমন জিনিস, মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, আবার অর্ধমৃত মানুষকে জীবিত করতে পারে। কেঁদে কেঁদে কিছু হোক আর না হোক, মন অবশ্যই হালকা হয়। মিথ্যা ধোকা বাহানা তোমাকে সাময়িক সুখ দেবে ঠিকই, কিন্তু তার মূল্য তোমাকে ভবিষ্যতে দিতে হবে। যেটা তোমার কাছে অবহেলার, সেটা হয়তো অন্যের কাছে খুব দরকারি, তাই সেটা সামান্য জিনিস হলেও। যেটা তোমার কাছে অবহেলার, সেটা অন্যজন অনেক সযত্নে গ্রহণ করে। রক্তের সম্পর্ক ছাড়াও যদি কোনো সম্পর্ক বেঁচে থাকে, সেটা হলো ভালোবাসার সম্পর্ক। মনটাকে একটু হালকা করার জন্য কিছু মানুষ আমরা এমন কিছু মানুষের কাছে আমাদের হৃদয়টা আমরা উজাড় করে দেই, যার জন্য আমাদের খুব কষ্ট পেতে হয়। যাদেরকে আপন ভেবে বিশ্বাস করে হৃদয়ে জায়গা দেই, সেই মানুষগুলো দিন শেষে সবথেকে বড় কষ্টের কারণ হয়। নিজের চেয়ে বেশি গুরুত্ব কাউকে দিতে নেই, দিন শেষে তারাই আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আপনি অযোগ্য। এই পৃথিবীতে মানুষ নিজের ভুলগুলোর দায় কখনো নিতে চায় না। অন্যের ছোট ছোট ভুল খুঁজে বের করতে পারলেই সেই সুযোগ নিয়ে মানুষ নিজেকে উকিল মনে করতে শুরু করে। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত যত্ন করতে নেই। বেশি গুরুত্ব দিলেই মানুষের কাছে বেশি হালকা হয়ে যেতে হয়। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে বদলে যায়, অতিরিক্ত কোনো কিছুই মানুষ হজম করতে পারে না। যে মানুষগুলো সরাসরি বুকে মাথা রেখে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলে, সেই মানুষগুলো ভালোবাসার মানুষটার জীবন কেড়ে নেওয়ার যোগ্যতা রাখে। কেউ হিংসা করলে আপনার কিছু যায় আসে না, তবে মনে রাখবেন যে হিংসা করছে তাকে কখনো শত্রু ভাববেন না, কারণ তার মাধ্যমে আপনার কিছু ভুল সমাধান হতে পারে। জীবনে আর যাই হোক, কেউ এসে কারো জীবন বদলে দেবে এমন কোনোদিন কখনো ভাববেন না, কারণ কিছু মানুষ জীবনে আসে জীবনটাকে পুরোপুরি নষ্ট করার জন্য। তুমি যাকে পাশে পাও মনে রেখো সেই মানুষটাই তোমার প্রিয় মানুষ। জীবনে ভালো থাকতে চাইলে কিছু কাজ করতে হয়। যে মানুষগুলো স্বার্থ উদ্ধার করার জন্য মুখোশ পরে ভালোবাসার অভিনয় করে, তাদের কাছ থেকে দূরে থাকতে হয়। একটা জিনিস খেয়াল করে দেখে নিও, তুমি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলো, তাহলে তার কাছে তুমি সারা জীবন ছোট হয়ে যাবে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায়, মানুষ তখন কাঁদে না, মানুষ তখন পুরোপুরি চুপ হয়ে যায়। আমার ভাগ্যটা এমনই, অল্প সময়ে কারো আপন হয়ে যায়, আবার অল্প সময়ে সেই মানুষগুলো অনেক দূরে ঠেলে দেয়। পৃথিবীতে কঠিন বলে যদি কিছু থাকে, সেটা হলো মানুষকে চিনতে পারা। আমি তো পরিবর্তন হয়ে যাইনি, ধীরে ধীরে কাছের মানুষ আমাকে পরিবর্তন হতে শিখিয়েছে। ধাক্কা এমন একটা জিনিস, যত খাবেন তত শিখবেন। কাউকে ঠকাতে জানি না, কিন্তু ঠকে যাই অন্যদের কাছে। এটাতেও আমার একটা প্রাপ্তি আছে। আমি বুঝেছি কে কার আপন আর কে স্বার্থপরের জন্য কাছে আসে। নিজের আঘাতগুলো কাউকে দেখাতে নেই। আজকাল সবাই সমবেদনা না জানাতে পারলেও কষ্টের জায়গাকে আরও ক্ষত করে দিতে পারে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিন্তু সব ভালোবাসা জমা হয়ে থাকে হৃদয়ের পাতায়। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু মানুষকে ভুল বুঝতে মোটেও সময় লাগে না। লোকে ঠিকই বলে, পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। মিথ্যা পৃথিবীতে চারিদিকে শুধু ব্যর্থতার অভিনয়, বেশি ভালোবাসা নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আসলে অতি শব্দটিই খারাপ। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। যদি কষ্টগুলো বিক্রি করতে পারতাম, তাহলে আমার মনে হয় আমি এই পৃথিবীতে সবথেকে ধনী হয়ে যেতাম। আমি জানি তো আমি খারাপ, তাই তো সবার থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নিতে চায় না। এটা কেবল নিজেকেই বহন করতে হয়। প্রতিশোধ আমিও নিতে পারতাম, কিন্তু তোমাকে হাসলেই বেশি সুন্দর লাগে। তাই আমার কষ্টগুলোকে আমি বুকের ভিতরে কবর দিয়ে তোমাকে হাসাতে চাই। আমি সব কিছু পারি, শুধু পারি না তোমাকে ভুলে যেতে। এজন্যই আমার কষ্টটাই বেশি। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাতই যথেষ্ট।
আমাদের চোখ তারাই খুলে দেয় যাদের উপর আমরা চোখ বন্ধ করেই বিশ্বাস করি। চরিত্র আর আয়না পরিষ্কার রেখো, নিজেকে সুন্দর দেখা যাবে। সুখী হবার একটা উপায় আছে, কখনো কাউকে ঠকিও না, তাহলে অবশ্যই কোনো না কোনো দিন তুমিও কারো কাছ থেকে চরমভাবে ঠকে যাবে। বদলে গেছো তুমি, আর কষ্ট পেয়েছি আমি। যাকে আমরা কোনো দিন পাবো না তাকেই আমরা প্রাণ দিয়েই ভালোবাসি। আমরা বোকার মতোই তাকেই মিস করি যে মানুষগুলো আমাদের কথা একটুও মনে রাখে না। হাজার অপমানের পরেও তোমাকে ভালোবাসি, এটা তুমি বুঝতে পেরেও আমাকে কেন এত কষ্ট দাও, আমি এটাই বুঝি না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতই কাছে মনে হোক না কেন, আকাশটা তত কাছে নয়। ঠিক তেমনি আমরা কিছু মানুষকে যতই আপন ভাবি না কেন, আসলে সেই মানুষগুলো মোটেও আপন নয়।